বাংলাদেশের মধ্যে এই প্রথম মাত্র তিন হাজার টাকায় খাট ভাই, মাত্র তিন হাজার টাকায় খাট।
তিন হাজার টাকায় খাট।
আপনার বাজেট যত টাকাই হোক ভাই। এটা হচ্ছে আপনার সলিড খাট বলি এটাকে আমরা, সলিড বিস্কিট ডিজাইন.
আচ্ছা,
সলিড বিস্কিট ডিজাইন. এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট হবে। গাড়িটা হবে আপনার আড়াই ইঞ্চি মোটা, আড়াই ইঞ্চি মোটা হবে।
ওকে।
বিছানাগুলো হবে আপনার মেহগনি কাঠের।
মেয়ে
জান আরো পাঁচশো কমায় দিলাম, মাত্র ছয় হাজার টাকা ভাই।
ভাই এত সুন্দর খাট ছয় হাজার টাকায়, বিশ্বাস হচ্ছে না।
জি, মাত্র ছয় হাজার টাকা ভাই। বাংলাদেশে যে ভাই অবিশ্বাস হলে এটা সত্য ভাই, বিশ্বাস করে নিতে হবে ভাই। কিন্তু আজকে আমরা করছি জয়সরা করে কাঠের মধ্যে এই ডিজাইনটা করা হয়েছে ভাই সম্পূর্ণ।
খুব সুন্দর দেখতে।
দেখেন কানিসের ডিজাইন, পাল্লার ডিজাইন, তারপরে নিচে দেখেন নিচেও সেম ডিজাইন।
এটা সাইজটা কত হবে ভাই?
এটা সাইজটা হবে ভাই আপনার পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার আড়াই ইঞ্চি কাঠের মধ্যে। এটা হচ্ছে আপনার গাড়ি গোলাপ ডিজাইন।
ওকে।
আমাদের প্রতিটা ডিজাইনে কিন্তু নাম দেওয়া হয়েছে ভাই। এটা হচ্ছে আপনার গাড়ি গোলাপ ডিজাইন, তারপরে পিছনে আরেকটা ডিজাইন আছে, এই দেখেন ফর্ম কাটিং এর মধ্যে।
এই যে ফোম কাটিং, এটা কিন্তু খুব সুন্দর, এটা কালার করলে অনেক সুন্দর লাগবে।
জি, এটা হচ্ছে ফর্ম কাটিং এর মধ্যে।
দর্শক, আজকে আমরা চলে এসেছি লালবাগ লোয়ার ব্রিজ সংলগ্ন আলবারাকা শরীয়তপুর ফার্নিচারে। আর আমাদের সাথে আছেন এই মুহূর্তে আমাদের রোমান ভাই। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে খাট কত টাকায় দিচ্ছেন আপনারা?
ভাই আজকে বাংলাদেশের মধ্যে এই প্রথম, সবাই তো মুখে বলে দেয় যে পাঁচ হাজার টাকায় খাট, ছয় হাজার টাকায় খাট, আর আজকে আমরা দিব ভাই বাংলাদেশের মধ্যে এই প্রথম মাত্র তিন হাজার টাকায় খাট ভাই।
তিন হাজার টাকায় খাট।
মাত্র তিন হাজার টাকায় খাট। আপনার বাজেট যত টাকাই হোক, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, যত টাকাই বাজেট হোক আমাদের কাছ থেকে খাট নিতে পারবে। যে কোনো ফার্নিচার এভরিথিং সবকিছু নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। আজকে দেখবো কি শুরু করবো কোনটা থেকে?
ভাই ফার্স্টে শুরু করবো যে এখানে একটা খাট আছে, এটা দিয়ে ফার্স্টে শুরু করবো আজকে ভাই।
এটার নাম কি ভাইয়া?
ভাই এটা হচ্ছে আপনার সলিড খাট বলি এটাকে আমরা, সলিড বিস্কিট ডিজাইন.
আচ্ছা,
সলিড বিস্কিট ডিজাইন. এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট হবে। গাড়িটা হবে আপনার আড়াই ইঞ্চি মোটা, আড়াই ইঞ্চি মোটা হবে।
ওকে।
বিছানাগুলো হবে আপনার মেহগনি কাঠের। জি, মেহগনি কাঠের বিছানা হবে, ছয় ফিট বাই সাত ফিট হবে, কিং সাইজ, সবচাইতে বড় সাইজ।
মেহগনি কাঠের
হ্যাঁ, সবচাইতে বড় সাইজ।
বড় সাইজটা।
আমি প্রয়োজন হলে মেপে দেখাইতেছি আপনাকে, এই যে দেখেন আমি মেপে দেখাই দিই, এই যে দেখেন পুরো সম্পূর্ণ এই যে ছয় ফিট আছে দেখেন, সম্পূর্ণ ছয় ফিট।
আচ্ছা, ওকে। এই যে দেখ, ছয় ফিট।
এটা হচ্ছে আপনার লেগ সাইডটা হবে, আমি লেগ সাইডটা দেখাই আপনাকে, এই যে দেখেন এই হচ্ছে আপনার লেগ সাইডটা, হেড সাইডের সাথে লেগ সাইডের ডিজাইনটা কিন্তু ম্যাচিং করা আছে, ম্যাচিং করা আছে।
ওকে, হ্যাঁ, ম্যাচিং করা বিস্কিট, বিস্কিট ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, বিস্কিট ডিজাইনের মধ্যে ম্যাচিং করা আছে ভাই, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে সম্পূর্ণ যশোরা করে কাঠের মধ্যে।
আচ্ছা
যে সম্পূর্ণ যশোরা করে কাঠের মধ্যে এটার গ্যারান্টি থাকবে অন্য অন্য জায়গায় আপনার মনে হয় আট বছর দশ বছরের গ্যারান্টি দেয় ভাই, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু এটাও মূলত হচ্ছে এটা সর্বনিম্ন যদি লাস্টিং করে ভাই, তাও এটার গ্যারান্টি থাকবে ভাই পনেরো বছরের, পনেরো বছরের গুণ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, পনেরো বছর।
আর বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের ফার্নিচারগুলো নিতে পারবে।
আচ্ছা, ওকে,
বাংলাদেশের চৌষট্টি জেলায় যদি একটা ফার্নিচার হয় সেই ক্ষেত্রে আমরা কুরিয়ারে পাঠাবো। যদি মনে করেন যে ফার্নিচার তার বেশি হয়, পাঁচটা ছয়টা ফার্নিচার হয়, তাহলে আমরা পিক আপের মাধ্যমে ডেলিভারি করবো।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
জি ভাই, এটা আমাদের আস্কিন প্রাইস ছিল ভাই, অন্য অন্য জায়গায় দেখা যায় মনে করেন যে অন্য জায়গায় যেরকম প্রাইস দেওয়া আছে, আর আমাদের দোকান হচ্ছে ভাই হোলসেল দোকান, হোলসেলের পাশাপাশি আমরা আর কি খুচরো পাই বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
খুচরো বিক্রি করি, যদি কেউ একটা নিতে চায় বা দুইটা নিতে চায় সেই ক্ষেত্রে আমরা বিক্রি করি।
আচ্ছা, ওকে,
মূলত আমাদের হচ্ছে হোলসেল, মূলত আমাদের হোলসেল, কিন্তু আমরা খুচরা বিক্রি করতেছি, ঠিক আছে।
আচ্ছা,
তো এই খাটটার আস্কিন প্রাইস ছিল আমাদের পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা।
ওকে,
কিন্তু আজকে পনেরো হাজার টাকা না, যদি কেউ মিঠু ভাইয়ের ব্লগ দেখে আসে সেই ক্ষেত্রে এটার প্রাইস রাখবো ভাই অনলি বারো হাজার টাকা ভাই, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকায় এত সুন্দর খাট ভাই, বিশ্বাস হচ্ছে না ভাইয়া, অবিশ্বাস হলেও সত্যি।
জি ভাই, মাত্র বারো হাজার টাকা ভাই। অবিশ্বাস্য হলেও সত্য, অবিশ্বাস্য হলেও সত্য। জি ভাই,
আচ্ছা, বারো হাজার টাকায় আপনারা কিং সাইজ একটা খাট পেয়ে যাচ্ছেন।
কিং সাইজে, জি ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ।
আর
আর এটার গুণ গ্যারান্টি থাকবে পনেরো বছর, পনেরো বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ওকে, আর বিছানা কি?
আর হাই বিছানাগুলো হবে ভাই সবগুলো খাটের সাথে আমাদের মেহগনি কাঠের বিছানা হবে ভাই, মেহগনি কাঠের বিছানা হবে।
আচ্ছা, মেহগনি কাঠের।
আর আমাদের হাইসাগুলো কিন্তু হবে ভাই পাঁচ ইঞ্চি চওড়া, অন্য জায়গায় থাকে আপনার চার ইঞ্চি, কিন্তু আমরা পাঁচ ইঞ্চি চওড়া দিতেছি ভাই।
আচ্ছা, ওকে, নেক্সট কোনটা দেখাবেন?
জি, নেক্সট দেখাবো যে এটা ফর্ম কাটিং এর মধ্যে, এই যে দেখেন,
আচ্ছা, ওকে, এটা কি?
এটা হচ্ছে এটা হচ্ছে আপনার ফর্ম কাটিং ডিজাইনের মধ্যে, এটাও আপনার জয়সরা করে কাঠের মধ্যে, এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট সেমি ডাবল।
আচ্ছা,
আর আমাদের প্রতিটা খাট কিন্তু সেমি বক্স হবে। যদি কাস্টমার চায় যে আমাদেরকে ফুল বক্স করে দিতে হবে, সেই ক্ষেত্রে ফুল বক্সের ক্ষেত্রে আমাদেরকে চার হাজার টাকা বেশি পড়বে আর কি, যে প্রাইসটা দেওয়া থাকবে।
ওকে, হ্যাঁ, চার হাজার টাকা। ওকে,
যেমন এটা আপনার বারো হাজার টাকা প্রাইস দেওয়া হয়েছে, আমাদের বারো হাজার টাকা এটা পাইকারি সেল।
আচ্ছা,
তো এটা যদি কেউ ফুল বক্স করে নিতে চায় সেই ক্ষেত্রে এটার প্রাইস পড়বে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
যেই কোনো খাট ফুল বক্স করে নিবে ষোলো হাজার টাকা, মানে আপনার চার হাজার টাকা বেশি পড়বে দামের বাইরে।
ষোলো হাজার টাকা। আচ্ছা, যেটা ফোম ডিজাইনের কথা বললেন, এটা কি পাঁচ বাই সাত?
জি জি জি, এই যে এটা হচ্ছে আপনার ফর্ম ডিজাইন, এটা হচ্ছে আপনার পাঁচ বাই সাত। আমি মেপে দেখাই আপনাকে, এই যে দেখেন, এই যে পাঁচ ফিট সম্পূর্ণ, পাঁচ ফিট বাই সাত ফিট হবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, পাঁচ ফিট, ওকে,
জি, এটা কিন্তু লেগসেটটা থাকবে প্লেন, এটা হ্যাঁ লেগসেটটা প্লেন, কারণ এই যে দেখেন, আর এটা কিন্তু সম্পূর্ণ কাঠ হবে।
আচ্ছা, প্লেন,
এই যে দেখেন ভাই, পিছনটা দেখেন, সামনে পিছনে same colour, same colour same finishing থাকবে ভাই সামনে পিছনে।
same colour থাকবে। ওকে,
এটা হচ্ছে আপনার হেড বক্সের উপরে, এটা হচ্ছে আপনার পায়ের উপরে।
খুব সুন্দর ডিজাইন।
জি, এটা হচ্ছে আপনার এতটুকু ডিফারেন্স এটার মধ্যে। এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট ভাই।
এটার এটার দামটা কত পড়বে?
এটা আমাদের আস্কিন প্রাইস ছিল ভাই এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা।
আচ্ছা,
কিন্তু আজকে এগারো হাজার টাকা না ভাই, এটা ডিসকাউন্ট দিয়ে ভাই, ইউজ করবেন, এটা ডিসকাউন্ট থাকবে এটার মধ্যে ভাই।
কত প্রাইস পড়বে তাহলে?
ভাই এটার প্রাইস পড়বে ভাই অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জান আরো পাঁচশো কমায় দিলাম, মাত্র ছয় হাজার টাকা ভাই।
ভাই, এত সুন্দর খাট ছয় হাজার টাকায়, বিশ্বাস হচ্ছে না।
জি, মাত্র ছয় হাজার টাকা ভাই। বাংলাদেশে যে ভাই অবিশ্বাস হলে এটা সত্য ভাই, বিশ্বাস করে নিতে হবে ভাই।
আচ্ছা,
আজকে বলছি তো, মানে বাংলাদেশের মধ্যে ওপেন চ্যালেঞ্জ ছিড়া দিলাম ভাই। আজকে যে দামে ফার্নিচার দিব এই দামে আগামীতে মনে কেউ দিতে পারে নাই, আর পিছনে যারা দিছে কিনা বলতে পারে না, কিন্তু আগামীতে কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা,
আমি যে দামে আজকে ফার্নিচার দিব ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন বলেন?
নেক্সট দেখাবো, এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে আপনার চকলেট কালার।
আচ্ছা, চকলেট কালার, ওকে,
হ্যাঁ, এই ডিজাইনটার মধ্যে চকলেট কালার এটা। এটা হচ্ছে আপনার হেড সাইড, ডিপ সাইড, আর হচ্ছে আপনার লেগ সাইড সেম ডিজাইন থাকবে, সেম ডিজাইন থাকবে।
সেম ডিজাইনটা থাকবে।
আর এটার পায়াটা কিন্তু থাকবে ভাই পাঁচ ইঞ্চি মোটা ভাই।
আচ্ছা,
এই যে দেখেন, আমি মেপে দেখাইতেছি, এই যে দেখেন পাঁচ ইঞ্চি মোটা থাকবে।
পাঁচ ইঞ্চি,
এই যে দেখেন হেড সাইড এটা, আর এটা হচ্ছে লেগ সাইড, লেগ সাইডটাও আপনার পাঁচ ইঞ্চি মোটা থাকবে, ঠিক আছে।
ওকে,
আর অন্য যে এটা দেখাইছি, এটা হচ্ছে আপনার তিন ইঞ্চি পায়ার মধ্যে।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে তিন ইঞ্চি, ওটা হচ্ছে পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চি পায়ে এটার প্রাইসটা একটু সামান্য কিছু বেশি পড়বে, ঠিক আছে।
ওকে,
এটা আমাদের প্রাইস পড়বে ভাই, আস্কিন প্রাইস ছিল নয় হাজার টাকা ভাই। তো হ্যাঁ নয় হাজার টাকা, আজকে নয় হাজার না ভাই, এটার প্রাইস থাকবে ভাই অনলি সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা।
নয় হাজার টাকা, সাত হাজার টাকায়,
আরো পাঁচশো কমাই দিলাম ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, পাঁচ বাই সাত, সম্পূর্ণ কাঠ, কোনো বোট প্লাই নেই, মানে কোনো জায়গায় বাঁকা হবে না, ফাঁকা হবে না, কোনো কিছু হবে না ভাই, সবকিছুর গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, পাঁচ বাই সাত। আচ্ছা, নেক্সট আমরা দেখব।
এই যে দেখেন, নেক্সট দেখাবো এই যে এটা, এটা এটা হচ্ছে ভাই আপনার পার্টি ডিজাইন বলি এটাকে আমরা।
ওয়াও, এটা কি ডিজাইনের নাম কি ভাই? আচ্ছা,
পার্টি ডিজাইনের মধ্যে এটা হচ্ছে আপনার হেডবক্সের মধ্যে, এটা কিন্তু গাড়িটা হবে ভাই আড়াই ইঞ্চি। এই যে দেখেন আড়াই ইঞ্চি ওভার, এই যে দেখেন সম্পূর্ণ আড়াই ইঞ্চি আছে।
ওকে। আচ্ছা
এটা আপনার হেড, এটা হচ্ছে হেডসেট, এটা হচ্ছে লেগ সেট। এখনো বানিশের কাজ কমপ্লিট হয় না, আর আমাদের প্রতিটা ফার্নিচার কিন্তু এখনো বানিশের কাজ বাকি আছে ভাই।
আচ্ছা, মানে জাস্ট রেডি হচ্ছে।
জি, জাস্ট রেডি হচ্ছে, এখনো কমপ্লিট করা হয়নি। যখন আমরা ডেলিভারি করবো, যখন কাস্টমার অর্ডার করবে, দেন তখন আমরা হচ্ছে এটাকে আমরা ইয়া।